বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব crispy chicken Subway sandwich recipe. আর এই sandwich টা আমরা ঘরে তৈরি করি না, অর্ডার দিয়ে কিনে এনে খেয়ে থাকি। আর রেস্টুরেন্টে কিন্তু এই sandwich টার দাম অনেক বেশি, অথচ ঘরে থাকা উপকরণ দিয়েই একদম কিনে আনা সাবওয়ে sandwich তৈরি করতে পারবেন। আর এই sandwich টা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আর আজকে এই রেসিপিটি দেখার পর বাসায় তৈরি করলে এত দাম দিয়ে আর কিনে খেতে হবে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। sandwich টা তৈরি করার আগে প্রথমে আমাদের ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি 500 গ্রাম মুরগির বুকের গোস্ত নিয়েছি। এবার এই মুরগির বুকের গোস্তগুলোকে ভালো করে ধুয়ে তারপরে টিস্যু অথবা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার এই চিকেনটাকে ছুরি দিয়ে পাতলা করে কেটে নিতে হবে। আর এখানে আমি দুইটা বড় সাইজের আর দুইটা ছোট সাইজের চিকেনের পিস নিয়েছি। যেহেতু এই চিকেনটার থিকনেসটা কম, সে কারণে আমি একটা কাটা দিয়েছি। আর যদি চিকেনের থিকনেসটা মোটা থাকে তাহলে দুইটা কাটা দিতে হবে। আর এরকম করে বাকি চিকেনগুলো আমি কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে বেলুন দিয়ে পিটিয়ে নেওয়ার পালা। যেহেতু চিকেনগুলো কাটার সময় একটা সাইড মোটা আর একটা সাইড পাতলা ছিল, আর সেই কারণে যেই সাইডটা চিকেনের মোটা সেই সাইডটা বাড়ি দিয়ে পাতলা করে নিতে হবে। আবার খুব বেশি জোরে বাড়ি দিতে যাবে না, এতে করে ছিঁড়ে যেতে পারে। এরকম করে পাতলা করে নেওয়ার পর এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার একটা বাটির মধ্যে কিছুক্ষণ আগে যে চিকেনগুলো বাড়ি দিয়ে পাতলা করে নিয়েছি সেই সবগুলো চিকেন বাটিতে নিয়ে নিব। বাটিতে দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা আর রসুনের গুঁড়া। তা রসুনের গুঁড়ার পরিবর্তে বাটাও দিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ অরিগেনো। এবার সবগুলো মশলা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই চিকেনটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিব 1.5 কাপ ময়দা আর দিয়ে দিব 1 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ অরিগ্যানো। অরিগ্যানোটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া ভিডিওটা কেটে গেছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখান থেকে 9 টেবিল চামচ ময়দা আমি অন্য একটা বাটিতে নিয়ে নিব।
এবার এই বাটির মধ্যে দিয়ে দিব একটা ফেটানো ডিম আর দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনোভাবেই ময়দার কোনো দানা না থাকে। ময়দার ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার কিছুক্ষণ আগে যে চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম সেখান থেকে একটা চিকেনের পিস নিয়ে প্রথমে ডিম আর ময়দা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটার মধ্যে খুব ভালো করে চুবিয়ে তারপর শুকনো ময়দায় চিকেনটা দিয়ে দিতে হবে। এই শুকনো ময়দায় চিকেনটাকে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে। কোট করে নেওয়ার পর চিকেনের গায়ে যে বাড়তি ময়দাটা আছে সেটাকে জেরে ফেলে দিতে হবে। আর ঠিক একইভাবে প্রথমে ডিম আর ময়দার ব্যাটারে চুবিয়ে তারপর শুকনো ময়দায় কোট করে নিতে হবে। এরকম করে সবগুলো আমি চিকেন কোট করে নিব। এবারে চিকেনগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিব সেই কোট করে নেওয়া চিকেন। এবার এই চিকেনটাকে একটা সাইডে সরিয়ে আরেকটা চিকেন দিয়ে দিব। খুব বেশি গেদাগেদি করে চিকেনগুলো ভেজে নেওয়ার দরকার নেই। দুইটা করে চিকেন দিয়ে তারপর ডুবো তেলে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আর এই চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে 7 থেকে 8 মিনিট এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। যখন নিচের সাইডটা হয়ে যাবে তখন চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে এই চিকেন ফ্রাইগুলো ভেজে নিতে হবে। আর এই চিকেনগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। যখন চিকেনটা দুই দিক দিয়ে হয়ে যাবে তখন তেলটা জড়িয়ে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। আর ঠিক এরকম করে বাকি চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো আর সরিয়ে রেখে একটা সস তৈরি করে নিব। সাবওয়ে সসটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ মেয়োনিজ। আর কীভাবে মেয়োনিজ ঘরে তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ চিলি সস আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া। রসুনের গুঁড়ার পরিবর্তে রসুন বাটাও দিতে পারবেন। আর দিয়ে দিব 1 টেবিল চামচ মাস্টার্ড সস, দিয়ে দিব 1 টুকরো লেবুর রস। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব আর মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এবার এই সসটাকে আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিব। এখানে আমি 3 ধরনের সস পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এবার এই সসগুলোকে একটা সাইডে সরিয়ে এখানে আমি sandwich ব্রেড নিয়েছি। আর এই কীভাবে এই ব্রেডটা তৈরি করতে হয় এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার এই ব্রেডের মধ্যে দিয়ে দিব প্রথমে মেয়োনিজ, আর এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। কীভাবে ঘরে টমেটো সস তৈরি করতে হয় তার একটা ভিডিও আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এই টমেটো সসের উপরে দিয়ে দিব কিছুক্ষণ আগে যে সাবওয়ে সসটা তৈরি করেছিলাম সেই সসটা। এবার এই সসের উপরে দিয়ে দিব কেটে রাখা লেটুস পাতা আর দিয়ে দিব স্লাইস করে নেওয়া টমেটো, শসা।
আর দিয়ে দিব পেঁয়াজ। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু দিয়ে দিবেন। আর দিয়ে দিব ক্যাপসিকাম, আর দিয়ে দিব ফ্রাইড চিকেন, যেটা আমি কিছুক্ষণ আগে তৈরি করে নিয়েছি। এবার এই চিকেনের উপরে আবারও দিয়ে দিব 3 ধরনের সস। এই sandwich টা এত বেশি মজার যে একবার বাসায় তৈরি করলে আপনাকে আর বারবার কিনে এনে খেতে হবে না। যখন খুশি তখন বাচ্চারা খেতে চাইলে আপনি তৈরি করে খাওয়াতে পারবেন। sandwich রেসিপিটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে crispy chicken Subway sandwich recipe. বাসায় তৈরি করবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।